এরকম ছোটবেলায় আমাদের পিকনিকটা হতো, যে যার বাড়ি থেকে ডিম chal alu এনে, আবার কত বছর পর হচ্ছে। এতে কোনো taka দেওয়া হয়নি, chada তুলে নয়। dim chap, ঝোলটা হচ্ছে dim chap.
biriani নয়,
আরে biriani এই হচ্ছে, দাঁড়া। হচ্ছে begun vaja, dim sedho কমপ্লিট হয়ে গেছে। দিশা বোন আর বৌদি দেখো ডিম পুরো সব ছাড়িয়ে সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছে।
के पीछे
pipal के नीचे तेरा इंतजार करूंगा। দাও।
এই ধুতে হবে তো আলুগুলো,
হ্যাঁ আলুগুলো তো ধোবই।
এগুলো ধোয়া
টেনটা বেশ ভালোই হয়েছে। আর কি আর দিতে হবে না, ওই পেঁয়াজটা আর ওইগুলো খালি চাপা দাও। আমাদের দেখো ডিমের ঝোল রেডি হয়ে এসেছে।
आपका पुराना सोना।
বাবু তোর মাথায় ঢেলে দেবো নাকি?
क्यों ना उसे ही एक्सचेंज भी
ধোঁয়া উঠ রহা है, দেখ कैसे ধোঁয়া। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
ডিম ভেঙে দেবে।
তো গাইস December পড়ে গেছে, আমার দেখেছো গলাটাও একটু আলাদা আলাদা লাগছে, কারণ সর্দি হয়েছে। আর আমাদের এখানটা দেখে চিনতেও পারছো আমাদের রাস্তার সামনে দেখো tent করা হয়েছে, tent পিকনিক হবে। আটজন, আমাদের বাড়ির পাঁচজন, বৌদি আর এই যে আমাদের বাবু দাঁড়িয়ে আছে, বাবু আর দিশা বোন, আমাদের আটজনের পিকনিক আছে।
আরে
আনে আ এটা নিয়ে আয়, তোর খাবার দাবার তুই নিয়ে গিয়ে পিকনিকে রাখবি না, আমাকে দিচ্ছিস কেন? তুমি নিয়ে আসো বৌদি, আসো আসো, চলাই চলাই মা, আসো আসো আসো, আমাদের টেন্টটা দেখাবে, আসো।
আ মরণ পড়ে যাবে
ঢুকবো আর এর ভেতরে ঢুকবো আস্তে আস্তে, ঢুকবো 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 ঢুকবো।
তেল
হ্যাঁ টেল নিয়ে আসবে, দাঁড়া ঢুকবো একবার টেন্টের ভেতরে ভিডিও করে দিই।
আমর
আসো আসো, আমাদের টেন্টটা দেখাও একটু ভালো করে।
একদম বেগুন খেয়ে আম আম
আমাদেরও বেগুন
জুতো বাইরে খুলে।
আম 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 আম।
বেগুন ভাজা খাবে নিয়ে
ওই ওই কন,
এরকমই শুনি।
আছে আমাদের, আমি
হ্যাঁ
আম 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 আম।
খা না, খা খা। এই দেখো এইখানে আমাদের জলের বোতল, বাসনপত্র, kola pata য় ভাত খাবো তো kola pata. এইখানটা বড় কাকার, চিল্লাচ্ছিস কেন?
হ্যালো গাইস,
বলছিস কেন?
এখানটা বাবুদের সব যে যা ডিম চাল সব রাখা হয়েছে। এখানটা আমাদের কিছু সবজি আছে।
এখন পুরো ডিম হয়ে আছে।
আর এইটা
হেঁটে দিলে ভাজা হয়ে যাবে।
এখন চাল চাল ডিম হয়ে আছে।
দেখাও ওইদিকে আমাদের বালতির উনুন।
এখন চাল চাল ডিম।
চিল্লাচ্ছিস কেন? আর আমাদের উনুন।
ও বালতির ভালো করেছো।
আর এখানে দেখো বসে রান্না হবে, এখানে জ্বালানি আছে।
হ্যাঁ আমি ভাবছি কোথায়
যাও মা তুমি sweater টা পরে আসো,
আমি খাবো, sweater পরবো।
খাবো। তো গাইস এইখানে দেখো দিশা বোন চালাচ্ছে গান।
sweater পরবে?
আর এই দেখো আমাদের দুজন পিকনিকে, দুজন নয় আরো তিনজন পিকনিকে বেরিয়েছে। ছোট কাকিমা এসছে পিকনিক করতে, ছোট কাকা আছে আর বড় কাকাও করবে পিকনিক। তাহলে কজন হলো? আট নয় দশ এগারো জন। এগারো জনের পিকনিক আমাদের কাকিমা এখন কুটতে বসেছে, এরপর বৌদিরা আসবে। এখানে দেখো box ও গান চালাচ্ছে, আমি উল্টে পড়ে যাচ্ছি ভ্লগ করতে করতে। এখন ছোট বক্সে গান চলছে, এরপর বড় box আনছে বৌদি। এখানে উনুন। হ্যাঁ কি বলছো? না না হয়ে যাবে এতেই।
না না আমি তো কোনাকুনি করবে না কি না ছোট করে করবে একটা করে
তোমাদের বেগুন আছে কি?
হাজার কোনা একটা একটা করে না দুটো দুটো করে?
এমনি তো গাইস সেখানে দেখো কাকিমা আনাজ কুটছে। আমাদের ফিলহাল তো বেগুন ভাজা হবে আর ডিম আলুর ঝোল হবে, তারপর দেখা যাচ্ছে। তো বেগুনে নুন হলুদ মাখাচ্ছি, থালায় ধরছে না, গামলিতে নিয়েছি।
বলরামপুরের দোকান আছে, যখন যাবি ওকে নিয়ে
নুনটা একটু বেশি করে দিই। আসো গো বৌদি।
ঠিক আছে,
আমাদের চালটা আনতে বাকি আছে।
ঠিক আছে। ওরা আমরা পিকনিক করতে তো
এরকম ছোটবেলায় আমাদের পিকনিকটা হতো, যে যার বাড়ি থেকে ডিম chal alu এনে, আবার কত বছর পর হচ্ছে। এতে কোনো টাকা দেওয়া হয়নি, chada তুলে নয়। তো গাইস এইখানে দেখো বৌদি রান্না করছে, dim sedho করছে, dim sedho করছে, দেখাও কাঠের উনুনে dim sedho হয়েই এসছে মোটামুটি। আর এদিকে আমাদের কোটা বাটা রেডি, সব কাকিমা বৌদি দিশা বোন সবাই মিলে কুটেছে। আনা ধরো ওইখানটা করে জুতোটা সইরে ওই দিকটা করে সাজিয়ে সাজিয়ে রাখো kola pata দিয়ে। দাও কাকিমা আলুটা দাও, না ওইগুলো ওইখানে এক সাইড দিয়ে রাখো, আলুটা আলুটা খালি ধুতে হবে।
আলুগুলো জলে দাও না।
আসো বৌদি দুটো kola pata দাও, ওগুলো চাপা দিয়ে দিয়ে রাখি, দুটো তিনটে দাও।
এই ধুতে হবে তো আলুগুলো।
হ্যাঁ আলুগুলো তো ধোবোই।
এগুলো ধোয়া,
টেনটা বেশ ভালোই হয়েছে। আর কি আর দিতে হবে না, ওই পেঁয়াজটা আর ওইগুলো খালি চাপা দাও।
এটা ধুতে হবে যখন এখন দিতে হবে না।
না ওইটা রেখে দেওয়ার লাগবে না।
আমাদের সাথে দেড় দলের আমাদের
পিকনিক টাইম। আমার মা দেখো বলে বলে দিচ্ছে। এখানে বাবু দাঁড়িয়ে আছে, বৌদি এখানে dim sedho করছে। dim sedho আমাদের অলমোস্ট ডান। এখানে কুটে বাটে রেখেছি। এখানে কাকিমারা আর এসব বসে আছে, এখানে আমার বৌদি বসে আছে, পিকনিক হচ্ছে। এখানে চলছে আমাদের box আর আমাদের tent. begun vaja, dim sedho কমপ্লিট হয়ে গেছে। দিশা বোন আর বৌদি দেখো ডিম পুরো সব ছাড়িয়ে সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছে। একটা ভেঙে তার ষষ্ঠী পুজো হয়ে গেছে, ষষ্ঠী পুজো। এবার হচ্ছে begun vaja. এখানে দেখো এক খোলা begun vaja হয়ে গেছে।
আর বিশ্বজিৎ আছে, আর একটা যা খোলা আছে গোডাউন
ও মা ডিমটা দিয়ে দাও। ও মা নাও ডিমটা দিয়ে দিতে বলছে, দিয়ে দাও।
ওই পুরো ফেলে দিল কাঁচা।
আরে জেম্মা তোকে বলেছে খেয়ে নিতে, ওটা নয় ওইটা ওইটা। ওদেরকে ডিম চুরি হচ্ছে, ওটা সেদ্ধ করবে, রেখে দাও।
সেদ্ধ করতে হবে, কখন সেদ্ধ হবে?
হবে সব হবে, দাঁড়া শুধু তো ডিমের ঝোল আর ভাত হবে। দেখো ডিমের ঝোল রেডি হয়ে এসছে।
आपका पुराना सोना,
বাবু তোর মাথায় ঢেলে দেবো নাকি?
क्यों ना उसे ही एक्सचेंज करके नई ज्वेलरी खरीदे।
গান চালু। বাবরে কি বাবু,
भारत का ऑलमोस्ट सारा सोना इंपोर्ट होता है, लेकिन अगर आप पुराना सोना एक्सचेंज करेंगे तो इंपोर्ट नहीं करना पड़ेगा।
ও মামা ছিটকাবে তো,
इससे अपना देश स्ट्रॉन्गर बनेगा, है ना? आपका पुराना सोना तनिष्क में एक्सचेंज करें, और बनाए भारत को और भी सुंदर।
পুড়ে যাবো নাকি? धुआं उठ रहा है, देख कैसे धुआं। ধুয়ে ঢেলে দেবো। লালিপপ লাগে নাচবি, ইনজেকশন একটুখানি নাচ পপ লাগে
গরম হচ্ছে।
লু চাপলি বৃষ্টি। school के पीछे pipal के नीचे, school के पीछे pipal के नीचे तेरा इंतजार करूंगा, गुड़िया रे चलिया ना तड़पाना, গুড়িয়া রে চলিয়া না। এক্ষুনি খিদে পেয়ে গেছে বললে হবে? fisti হলে তো দশটার সময় খেতে হয়, সাড়ে আটটা বাজছে, ওর খিদে পেয়ে যাচ্ছে। ওর মাকে বলছে ভাত হচ্ছে না কেন, দাঁড়া।
বলছে একটা ডিমটা খেয়ে নি, তাহলে খাবার সময় পাবে না লাস্টে,
আর দেখ এই তো ডিমটা সেদ্ধ খাবি খাবি করে করে করলি তো, আবার কেন?
নষ্ট করলো দু টাকা দিয়ে দিল।
এটা biriani হবে রে, দাঁড়া, biriani হতে সময় লাগবে না।
biriani হবে তো,
দে দিশা জল দে, দিশা জল দে।
ভাত
biriani হবে তো। আরে biriani চাল ধোয়াচ্ছে, দাঁড়া, এক biriani হবে। dim chap, ঝোলটা হচ্ছে dim chap.
ও biriani নয়,
সারা biriani খায়।
আরে biriani এই হচ্ছে, দাঁড়া। বাকি সব আইটেম হয়ে গেছে। ওখানে বোন বসে আছে, এখানে বৌদি আছে, আগুন পোয়াচ্ছে, এখানে আমার মা আছে, দেখো মা, মা বসে আছে, এখানে আমি বসে আছি। আর বাবুকে দেখো প্যাকাটি গুলো ইঁদুরের মতো কুচছে কুচছে কিরকম করেছে দেখছো। ইঁদুর ছালা নাকি তুই বাবু, ইঁদুর ছালা। আর ভাতের দেখো কত ধোঁয়া উঠছে, কত ধোঁয়া উঠছে দেখো। তো গাইস এখানে দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। মা ডিমের ঝোল তুলছে, আমাদের ঠাম্মি বুড়ি সিনেমা দেখে নাটক দেখে হেঁটে হেঁটে ঢুকছে। দুটো জলের বোতল এনেছি। আর এখানে বৌদি দেখো জলের বোতল নিয়ে আসছে, দুটো জলের বোতল আছে। এখানে কাকিমাদের kola pata ধুচ্ছে, kola pata কম পড়ে গেছে, সব ছিঁড়ে ছাড়ে কম করে দিয়েছে। আর এখানে বোন আর দেখো ছোট কাকা খেতে বসে পড়েছে। থালার বাটি নিয়ে চলে এসছো তুমি? চল আমরা খেতে বসে পড়ি তাহলে, খিদেও পেয়েছে। এই দেখো এখানে কাকা, দিশা বোন, এখানটা বস, এখানটা হয়ে যাবে, পাঁচ জনের হয়ে যাবে, এখানটা পাঁচ জনের হয়ে যাবে।
দাঁড়া তুই বল না পিসিমণির কাছে।
বস, বসছে তোর মা। খেতে খেতে ticktok ticktok দেখতে নেই, নুন দেবে।
দাদু এ গেলে রোজ তো খাই।
হ্যাঁ
দেখো
একটুখানি করে নুন দিয়ে দেবে। তোমাদের fisti র দেখো আমরা খেতে বসে পড়েছি।
আমি কোনটা বলবো এবার?
তুমি এখানটা বসো না, karpet টা ছিল ওই তো কাকার পেছনে।
এটা বসো বড়
ও মা karpet টা দাও পেছন থেকে।
বাবা নেবে না, কাকিমা খাই না begun vaja।
ওই দিশা পেছন থেকে karpet টা এই দিক দিয়ে এদিক দিয়ে দে তো। ওই ওই দিক দিয়ে কাকার ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে নিয়ে নাও, ওই দিক দিয়ে।
মানু begun vaja তুই খাবি না দাদা?
কাকিমা একটু নুন দেবে তো, আমার আবার নুন না হলে ঠিক পছন্দ হয় না।
মানে
দে আমার কোথা ঢুকলো
begun vaja মিষ্টি হবে কি সুন্দর।
মা দাঁড়াও না, ওখানে দাঁড়াও।
যেতে অসুবিধা হবে যেতে অসুবিধা হবে তো,
ও চলবে, তুমি দাও না, তুমি দিতে হচ্ছে না।
যেতে অসুবিধা হবে গরম।
অন্ধকার হচ্ছে ওদের।
এখানে দাঁড়ান না,
দাঁড়াও তাহলে আমরা খেয়ে নিই, তারপর খাবে।
যেতে অসুবিধা হবে।
এই নুন দাও তো আমায়।
হ্যাঁ নুন চেয়েছি। এখানে দেখো দিশা খাচ্ছে, কাকিমা খাচ্ছে, আর ওখানে বৌদি ফোনে কথা বলছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি, আমারও খাওয়া হয়ে গেছে। এইদিকে দেখো মা এখনো খাবার দাবার দিচ্ছে, দাদা খাচ্ছে, বৌদি দাঁড়িয়ে আছে। সামনে গিয়ে কড়াটা দেখা, কড়াটা দেখা। এই ঝোল শেষ হয়ে এসছে, ভাত খাচ্ছে।
ওই বৈশাখী কাকিমার পাতে ডিম দিচ্ছি কি দেখ।
তো গাইস এখানে দেখো বাবু দাঁড়িয়ে আছে, মা খাচ্ছে, দাদা খাচ্ছে, এখানে কাকিমা দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো পিকনিক কমপ্লিট। তো কি বলবো গাইস, এইবার পিকনিক হতে থাকলো, এখনো তিন চারটে পিকনিক আছে। তো কি বলবো, চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।